বর্তমান সময়ে আমরা সকলেই ইউটিউবে আসক্ত। এমন একটি জনপ্রিয় সাইট, সব ধরনের মানুষ আমরা ইউটিউবে বেশিক্ষণ সময় দিয়ে থাকি। তো ইউটিউবে সময় দেওয়ার কারণে আমরা অন্যান্য সাইটে কাজ করতে পারি না অথবা অন্যান্য ব্রাউজ করতে পারি না। তো যদি আপনি ইউটিউব ব্যবহার করেন, তার পাশাপাশি যে কোনো ওয়েবসাইট বা ব্রাউজ করতে পারবেন। যদি এমনটি হয় তাহলে কেমন লাগবে আপনার কাছে? তো এরকমই একটি গুরুত্বপূর্ণ টিপস আজকে আমি দিয়ে থাকবো এই ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটা দেখে আপনি উপকৃত হন অথবা যদি আপনার ভালো লাগে তো আপনি ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি একটি কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট দেখে আমি উৎসাহিত। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরুতে আমি আমার ফোনে চলে আসলাম এবং ক্রোম ব্রাউজার ওপেন করব। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। তো আমি ক্রোম দিয়ে আর কি করব। তো এখানে আমি সার্চ করব www.youtube.com। তো আমার সার্চ করা প্রায় হয়ে এসেছে। আপনারা এখানে সার্চ করবেন আর তার পাশাপাশি ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে সুবিধা হবে। তো চলে আসলো। আমার ওয়াইফাই একটু স্লো, সে কারণে একটু লোড নিবে। দেখুন চলে এসেছে। তো আমার গান সার্চ করা আছে, তো আমি একটা গান প্লে করব। দেখুন গানটি প্লে হচ্ছে। দুঃখিত, গানের মধ্যে একটি অ্যাড চলে এসেছে। তো যাই হোক, গানটি শুরু হয়ে গেছে। আমি এখানে গানটি শোনাবো অল্প করে, না হলে কপিরাইট আসতে পারে।
क्या कभी अंबर से सूर्य बिछड़ता है,
তো দেখুন আমি বের হয়ে গেলাম। বের হওয়ার পর উপর থেকে শাটার নামালাম, গানটি প্লে করলাম। করার পর দেখুন এখন আমি সব কিছু ইউজ করতে পারবো।
दीपक जलता कभी अंबर से सूर्य बिछड़ता है,
প্রথমে চলে যাবো ফেসবুকে। দেখুন ফেসবুক ওপেন করলাম এবং উপর নিচ স্ক্রল করতেছি। আপনারা চাইলে করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। তারপর এখান থেকে আমি বের হয়ে যাব। বের হওয়ার পর এখন আমি ভাবতেছি কোথায় যাব। তো আমি সার্চ করলাম টেলিগ্রামে ঢুকবো। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। দেখুন চলে আসলাম টেলিগ্রামে। এখানে কোনো কাজ নাই, জাস্ট স্ক্রল করলাম আর বের হয়ে গেলাম। এরপর যাব প্লে স্টোরে, গিয়ে এমনি একটি অ্যাপস ইনস্টল করে দেখাবো। তো সামনে পাইলাম পাবজি, তো পাবজি ইনস্টল করি আর কি। গান কিন্তু চলতেছেই, ইউটিউব চলতেছে। দেখুন ইউটিউব চলে, আপনারা যে কোনো কাজ করতে পারতেছেন। তো এভাবেই আর কি করতে পারবেন।